যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে 38টি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা, যা বর্তমান অসাংবিধানিক সরকারের নেতৃত্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকে ন্যূনতম স্তরে নামিয়ে এনেছে।
একটা নির্মম সত্য কথা যদি আমাকে বলতে হয়, সেটা হচ্ছে আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে, সারা পৃথিবী লাফায়া লাফায় সেখানে বিনিয়োগ করবে, সারা পৃথিবীতে বাঙালিরা হাত চাইলেই ভিসা পাবে, সারা পৃথিবী থেকে মানে বাংলাদেশ একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। বাস্তবতা হচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসলেন, পশ্চিমা বিশ্ব অনেকটা মুখ তুলে নিছে বাংলাদেশের উপর থেকে। বেশ কয়েকটা কারণের মধ্যে হচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, বিনিয়োগ অনেক ক্ষেত্রে আসে নাই।
পরিস্থিতি এখন দেখেন কোন দিকে গড়ালো, উন্নতি হবার কোনো
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক শ্রোতা, এবার বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে চিরতরে বিদায় নেওয়ার পর কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা এটা কি করলো যেটা শুনে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, তাহলে কি ক্ষমতায় আসতে পারবে বিএনপি? কি হতে যাচ্ছে? দর্শক, আজকে ভিডিও অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
পরিস্থিতি এখন দেখেন কোন দিকে গড়ালো, উন্নতি হবার কোনো লক্ষণ নেই ভারত বাংলাদেশ সম্পর্কের। খবর হলো, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করলো বাংলাদেশ। দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাইকমিশন ত্রিপুরার আগরতলা ও আসামের গুয়াহাটির পর এবার ভিসা সীমিত করেছে কলকাতা, মুম্বাই এবং চেন্নাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশন। 5টা 6টা কেন্দ্র যেখান থেকে ভিসা ইস্যু করা হতো সেই জায়গাগুলো থেকে সীমিত করা হয়েছে। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। ব্যবসায়িক এবং কর্মসংস্থান ভিসা ছাড়া, শুধু বিজনেস এবং কাজের ওয়ার্ক ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসা ইস্যু বন্ধ রাখছে। তার মানে যদি পড়াশোনার হইতে পারে, মেডিকেল হইতে পারে, ট্যুরিস্ট হইতে পারে, সেগুলো বন্ধ রাখছে। মানে ব্যবসায়িক আর কর্মসংস্থানের সংখ্যাটা খুব বেশি না। এর কারণটা কি? ওই যে দুই দেশের মধ্যে যে উত্তেজনা ছিল, তখন যখন হামলা হয়েছে এই সমস্ত মিশনে, তখন বন্ধ ছিল, মানে তখনকার মতো, কিন্তু আনুষ্ঠানিক মানে সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখন সিদ্ধান্ত নেওয়া হলো। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে কলকাতার উপ হাই কমিশনে কনসুলেট সেবা এবং ভিসা বন্ধ করা হয়েছে। শুধু ব্যবসায়িক এবং ওয়ার্ক ভিসা ছাড়া ভারতীয়দের জন্য পর্যটক এবং অন্য ভিসা সেবা বন্ধ করা হয়েছে নিরাপত্তা বিবেচনায়, এবং দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কূটনৈতিক সূত্র বলছে। গত 22শে ডিসেম্বর দিল্লির বাংলাদেশ হাইকমিশনের পাশাপাশি ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং শিলিগুড়ি ভিসা সেন্টার থেকেও ভিসা প্রদান এবং কনসুলার সেবা সাময়িকভাবে স্থগিত করে বাংলাদেশ। এরপর থেকে এখন পর্যন্ত ভিসা এবং কনসুলার সেবা বন্ধ হয়ে আছে। একই সঙ্গে আসামের গুয়াহাটি থেকেও কনসুলার সেবা বন্ধ হয়েছে। তাই এখন ভারত থেকে বাংলাদেশের ভিসা ইস্যু সীমিত। কলকাতার উপ হাইকমিশনের এক কর্মকর্তা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে ভারত থেকে শুধু ব্যবসায়িক এবং কর্মসংস্থান ভিসা চালু আছে। দেখেন অবস্থা কি। অন্যদিকে ভারতের মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ করেছে বিশ্ব হিন্দু পরিষদ। বুধবার কোনো ধরনের আগাম সতর্কতা ছাড়াই বিএইচপির প্রায় ১৫০ শতাধিক নেতাকর্মী গিয়ে বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়ে মিশনের প্রায় ৩০ মিটার কাছে চলে আসে। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএইচপির সমর্থকদের ধস্তাধস্তি হয়। এর আগে নিরাপত্তার জের ধরে ২০২৪ সালে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে ভারত। তো ভারত তো সেই ৫ই আগস্টের পর থেকে সীমিত করছে, সেখানেও একই অবস্থা, ব্যবসায়িক এবং চিকিৎসা ছাড়া আর বোধহয় এডুকেশন ভিসা ছাড়া ট্যুরিস্ট ভিসা টিসা বন্ধ। মোট কথা আসলে যেটা চালু আছে এটা একেবারে নামমাত্র। এখন বাংলাদেশে এটা করলো, তার মানে আরো অবরুদ্ধ হয়ে গেল পরিস্থিতিটা, বুঝতে পারছেন? এত বড় প্রতিবেশী, তার সাথে আমাদের যাওয়া আসা বন্ধ। আবার পরিস্থিতি এমনও যে অন্যান্য দেশ খুব উদার, মালয়েশিয়া, থাইল্যান্ড, না, সেটাও কিন্তু এখন ভিসা পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। কি হবে এইসবের পরিণতিতে বোঝা যাচ্ছে না। আর আমেরিকা তো দেখলেনই যে পরিস্থিতিটা কি করলো। তো আজকে আব্দুল নূর তুষারের একটা মন্তব্য দেখলাম যে ইউনূস সরকারের সফলতার টুপিতে আর একটা পালক যুক্ত হইলো, সফলতার টুপিতে, মানে একটু খোঁচা দিই স্ট্যাটাসটা, কিন্তু সত্য ঘটনা। বিপুল পরিমাণ $15,000 বন্ড দিয়ে আপনাকে যাইতে হবে। দুনিয়াটা ছোট হয়ে আসছে বাংলাদেশের জন্য। আর বাংলাদেশও ভারতের সাথে যে অবস্থা, তাতে তো আর মানে সীমিত করা ছাড়া বাংলাদেশের পক্ষেও আর সম্ভব না। তো ফলে সামনের দিনে এই আসা যাওয়া, ব্যবসা বাণিজ্য এগুলো খুব সংকুচিত হয়ে যাবে। পরিস্থিতিটা ভালো না, এক কথায় বলা যায়।
একটা নির্মম সত্য কথা যদি আমাকে বলতে হয় সেটা হচ্ছে, আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে, সারা পৃথিবী লাফায়া লাফায় সেখানে বিনিয়োগ করবে, সারা পৃথিবীতে বাঙালিরা হাত চাইলেই ভিসা পাবে, সারা পৃথিবী থেকে মানে বাংলাদেশ একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। বাস্তবতা হচ্ছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসলেন, পশ্চিমা বিশ্ব অনেকটা মুখ তুলে নিছে বাংলাদেশের উপর থেকে। বেশ কয়েকটা কারণের মধ্যে হচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, বিনিয়োগ অনেক ক্ষেত্রে আসে নাই, প্লাস সারাদিন মুখে মুখে ভারত না দিল্লি না ঢাকা এগুলো বললেও ভারত সরকারের সাথে একের পর এক চুক্তি কন্টিনিউ চলতেছিল, পাকিস্তানের সাথে সম্পর্কের জায়গা তৈরি হচ্ছিল। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস না বিএনপিকে খুশি রাখতে পারতেছেন, আওয়ামী লীগ তো খালি সুযোগ পাইলে হয়েছে, আর জামাতও ততটা খুশি না, এনসিপি ওনাকে এখন গাদ্দার ডাকে, সাংবাদিক ইলিয়াসও গালি দেয়, পিনাকিও গালি দেয়। তিনি যে আসলে কার কাছে ভালো আছেন এটা জানি না। তবে তিনার আমলে বাংলাদেশের জন্য বেশ কিছু দুঃসংবাদ আসতেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ করে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন আইন করে বাংলাদেশের তালিকায় ফালাই দিল। এটা বাংলাদেশের জন্য পজিটিভ না, আমেরিকা যাবার স্বপ্নে কিন্তু ভাটা পড়ে যাচ্ছে। বেশ স্ট্রিক্ট কিছু আইন আগে ছিল, তবে বাংলাদেশের লিস্টে ছিল না, বাংলাদেশের লিস্টে তোলা হয়েছে। বাংলাদেশ সহ আরো 25টি দেশের নাগরিকদেরকে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ $15,000 জামানত অথবা বন্ড জমা দিতে হবে। $15,000 রাইট now হিসাব করলে প্রায়, আমার ধারণা প্রায় 18 থেকে 19 লক্ষ টাকা আপনাকে জামানত রাখতে হবে। তো কারা কারা এটা রাখতে হবে দেখেন, মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বলছে যে বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার আরও দুটি দেশ নেপাল এবং ভুটানও রয়েছে। অন্য দেশের কি হয় এটা আমার ফ্যাক্ট না, আমি আমার দেশ নিয়ে চিন্তা করছি। তবে আফ্রিকা, লাতিন আমেরিকার বেশ কিছু দেশও তারা নতুন করে অন্তর্ভুক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী ব্যক্তিরা B1 অথবা B2 visa পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আবেদনকারী ব্যক্তিকে 5,000 থেকে $15,000 বন্ড জমা দিতে হবে। ভিসা সাক্ষাৎকারের সময় এই জামানতের পরিমাণ নির্ধারণ করে দেওয়া হবে। তবে নতুন নতুন এই নীতি কার্যকর হতে যাচ্ছে আগামী 21শে জানুয়ারি, অর্থাৎ আমি নিউজটি করছি 8 জানুয়ারিতে, আর এটা কার্যকর হবে 8 থেকে প্রায় 12 দিন পরে। যারা যুক্তরাষ্ট্রে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা এই টাইপের ভিসাতে যাবেন, আপনাদেরকেও দিতে হবে। এখন ডিপেন্ড করবে 5,000 থেকে 15,000। তো এখন আমরা বাংলাদেশের মানুষ যারা ইউরোপে ঢুকি 98% রিফিউজি স্ট্যাটাসে ঢুকি, তাই না? অথবা ট্যুরিস্ট ভিসায় ঢুকি, ঢুকে গিয়ে আমরা আস্তে আস্তে নিজেদের জায়গা করি। এটি কিন্তু বাংলাদেশের ইতিহাস। আস্তে আস্তে এখন অনেক স্টুডেন্ট ভিসা হচ্ছে, সেগুলোতে আমরা জালিয়াতি করি, যাইয়া ভাইগা টাইগা যাই, পড়াশোনা করি না। সেনজেনভুক্ত দেশগুলোর একটাতে ঢুকলে বাকিগুলোতে পরে করি, কাগজ লাগাই পর্তুগাল, সেটেল হইতে চাই ফ্রান্স, ইতালি বা অন্যান্য দেশে। এই যে জিনিসগুলো আমরা আমাদের জীবিকার তাগিদে করলো, ওই রাষ্ট্রগুলো কিন্তু বোঝে যে এই জাতি একটু বাটপাট টাইপের আমরা। তো এগুলো এখন আস্তে আস্তে ধরতে পারতেছে। এখন এই সিস্টেমটাতে ঝামেলা হচ্ছে কি, যে আমি যতদূর জানি পর্তুগাল অথবা ইতালি অথবা ফ্রান্স, ইউকে এই রাষ্ট্রগুলোতে চুক্তিভিত্তিকভাবে ঢুকাই দেওয়া হয় 25 থেকে 30 লক্ষ টাকা। এখন এই টাকাটা বাইরে যাবে কেন? ওই যে আপনি ভিজিট ভিসায় ঢুকাই দিবে, এখন ভিজিট ভিসাটা আপনি যেখান থেকে নেবেন তাদের এম্বাসি যুক্তরাষ্ট্রে আসলেই বাংলাদেশে যে আমেরিকান এম্বাসি আছে সেখান থেকে বলে লাগবে, বাবা তোমার তো 7 লাখ থেকে 19 লাখ টাকার মধ্যে যে কোনো একটা অঙ্ক আপনাকে দিবে, এটা আপনি জামানত রাখতে হবে। যদি ভাগ্যা যান ওই দেশে গিয়া, অবৈধ হন তাহলে এই টাকা মাইর। বুঝতে পারছেন যে এই টাকাটা আপনি আর ফেরত পাবেন না। আবার ট্যুরিস্ট ভিসায় ঢুইকা যদি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করেন অথবা অন্য কোনো ভিসা চেঞ্জের চেষ্টা করেন, সেখানেও এই টাকা মাইর, আর ওই কাগজই তো হবে না। তার মানে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে সিস্টেমকে শক্ত করছে। আমরা সারাদিন আমেরিকার গালি দেই, কিন্তু বিশ্বাস করেন এই দেশের 99% মানুষ, ট্রাম্প যদি বলে যে বাংলাদেশে আমি ধরেন 1 লাখ হিন্দুকে এবং খ্রিস্টানকে ভিসা দিব, বিশ্বাস করেন এই আবেদন 1 কোটি হয়ে যাবে। আর এই 1 কোটির মধ্যে 90 লক্ষ পাবেন মুসলিম। অনেকে কবে না বেটা না আমি না, আরে ভাই তুই একটা ভিসা দিলে তুইও করবি এই কাজ। বাঙালি যাতে চরম লেভেলের বাটপার, মনে মনে করবে আল্লাহ ভিসাটা পাওয়ার পরে আমেরিকা ঢুকে আল্লাহ তওবা করে ফেলবো, আল্লাহ একবার খালি আমেরিকা যাইতে দেন। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের ইমানি বাস্তবতা। বুঝতে পারছি? সারাদিন মুখে মুখে যতই বলেন, আপনারা যদি বলে ইউরোপের একটা ভিসা আছে 5 লাখ, নির্ঘাত হবে, জায়গা জমি বেচা দৌড় দিবেন, সৌদিতে যাবেন না। বাস্তবতা না, দিন শেষে ওইটা নিয়েই বেশি সমালোচনা করি যেটার কাছে যাওয়ার আমার যোগ্যতা নাই, যেটারে পাওয়ার আমার ক্ষমতা নাই। একটা ছোট উদাহরণ দেই, বাংলাদেশে যখন দেখবেন কোনো আন্দোলন হয়, মনের সুখে মানুষ পাবলিকের গাড়ি ভাঙে। কেন ভাঙে জানেন? কারণ এই দেশে তথ্যসূত্র অনুযায়ী মাত্র 2 থেকে 3% মানুষ ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে। তার মানে 97% মানুষ আমরা পার্সোনাল গাড়ি ব্যবহার করি না। কোনো কোনো তথ্য অনুযায়ী এটা 5%। এই যে গাড়িতে থাকা, গাড়িতে চড়া আর না চড়ার মধ্যে তো একটা সামাজিক বৈষম্য আছে, অর্থনৈতিক বৈষম্য আছে। তো হয় কি যে আপনি ধরেন কঠোর রৌদ্রের মধ্যে জ্যামে পড়ে আছেন, ঢাকা শহরের পিচ ঢালা রোদ চকচক করে পড়তেছে, আপনি ঘামতেছেন, ভাবি বোরকার মধ্যে টপটপাইয়া, হ্যাঁ, আর বাচ্চাগুলোর এরকম ফু দিতেছেন। পাশে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে বসে একজন লোকের বাচ্চা তার আইসক্রিম খাচ্ছে, গলতেছে না। আপনার বাচ্চার আইসক্রিম কিনা খাওয়ার আগে টপাই টপাই ভরে যেতেছে। বাস্তবতা তো এটাই, তাই না? আমরা জ্যামের মধ্যে দেখি, আমরা সময় দৃশ্যগুলো অবলোকন করি যে কি ঘটে আশেপাশে। আর গাড়ির মধ্যে থাকা সেই বাচ্চার মা খুব সুন্দর সাজ দিছে, গলে নাই, ভাবি পাউডার দিয়াইছিল, আপনিও জানতেন না, ওই রোদ্রের মধ্যে ভাবিরে দেখা এতলা পাউডার দিছো, কয়জন করছো মেকআপ, ঘামের দুর্গন্ধ। তো গাড়িতে থাকা যে ভাবি, চেহারাটা খুব চকচক দেখা যাচ্ছে, ওই যে মেকআপ যা দিয়ে আসছিল গ্লাস দিয়ে তাই দেখা যাচ্ছে। বাচ্চাটা আইসক্রিম খাচ্ছে, ভেতরে গান বাজতেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই গান শুই না পাশে থাকা রিক্সায় অটোতে থাকা মানুষের মেজাজ গরম হইতে থাকে কোনো কারণ ছাড়াই। তার মধ্যে তখন ফিল হয় বৈষম্যের জায়গা। আর এই যে ফিলিংস গুলা যখন কোনো আন্দোলন হয়, এই যে গাড়ি দেখলেই ভাই বিষ ওঠে। একজন গাড়িওয়ালা কখনোই আরেকজন গাড়িওয়ালার গাড়িতে হাত দেয় না, কারণ সে জানে একটা গাড়ি কিনা আসলেই কতটা কষ্টকর। একটা গাড়িতে চড়তে গেলে মানে লাইফের কতটা স্ট্রাগলের জায়গা শেষ করে আসতে হয়। তো বাঙালির মধ্যে যেই জিনিসটা আমাদের ইফোর্টের মধ্যে নাই, সুযোগ পাইলে এটা সবার আগে ভাঙি, এইটাই না মাইরা দিতেছে, লাঠি না ভাঙা ফেলতেছে, আগুন জ্বালাই দিতেছে। কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য তার জায়গা জমি বিক্রি করছে, কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য ব্যাংকে লোন নিচ্ছে, নানান কারণে হইতে পারে। আপনি এসে ঠাস করে ভাঙা ফেললেন, জ্বালাই দিলেন, একটা লুকিং গ্লাসের দামে তো ভাই আপনি কামাই করেন না মাসে। এরকম আমরা অনেকে আছি না? আছি। তো আমেরিকার বেলায় আমার কাছে মনে হয়, ইউরোপ আমেরিকার বেলায় বাংলাদেশের যে আমরা এক শ্রেণীর মুসলিম আছি, সারাদিন গাইলাই তলে তলে আমরা ইউরোপে যাওয়ার লাগাই বিভিন্ন জায়গায় টাকা দিয়ে রাখছি, আর যার কোনো গতি নাই তে মিডিল ইস্ট।
এটা হচ্ছে ফ্যাক্ট। তবে ট্রাম্পের এই আইনে অনেক ধরনের পরিবর্তন এখানে সামনে আসতে যাচ্ছে। আর এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলেই ঘটতেছে। রাজনীতিবিদরা বলতেছেন যে দেখো দেখো, এখন এখানে কি ডক্টর ইউনূসের কোনো ভূমিকা আছে? কিছুটা আছে। কারণ আমেরিকা রাষ্ট্রের প্রধানদেরকে দেখে দেখে, বিশেষ করে ট্রাম্প, তারা সম্পর্ক তৈরি করে, আবার নষ্ট করে, টাইট দেয়, আবার ছাড়ও দেয়। তো আমরা মনে করি ডক্টর ইউনূস আগামী অল্প কয়েকদিন ক্ষমতায় আছেন, তিনি থাকাকালীন এই যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশের উপর যে লিস্টে তোলা হচ্ছে বা চাপগুলো দেওয়া হচ্ছে, এগুলোতে তিনি তার চ্যানেল বা লিঙ্ক ব্যবহার করে আমরা চাই বাংলাদেশের জন্য কিছু পজিটিভিটি করাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে 38টি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা, যা বর্তমান অসাংবিধানিক সরকারের নেতৃত্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকে ন্যূনতম স্তরে নামিয়ে এনেছে। এই তালিকায় বাংলাদেশের সঙ্গী হিসেবে রয়েছে Uganda, Burundi, Djibouti, Fiji, Gabon, Gambia, Guinea, Togo, Tonga, Tuvalu, Vanuatu, Zambia, জিম্বাবুয়ের মতো দেশগুলো, যেগুলো বিশ্বব্যাপী অস্থিতিশীলতা, দারিদ্র্য এবং অভিবাসন ঝুঁকির প্রতীক হিসাবে পরিচিত। বুঝুন অবস্থাটা। ইউনূস ক্ষমতা দখল করে বলেছিলেন যে আমরা কোথাও যাব না, তারা আমাদের কাছে আসবে। এই তো আসছে। বাংলাদেশি পর্যটক বা ব্যবসায়ীদের জন্য এখন যুক্তরাষ্ট্রে প্রবেশের পথে $15,000 পর্যন্ত জমানত দিতে হবে বা বাধ্যতামূলক করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 18,35,000 টাকা, এবং এটি ফেরতযোগ্য শুধুমাত্র সময় মতো দেশে ফিরে আসার শর্তে। এমনকি ভিসা পেলেও প্রবেশের জন্য মাত্র 3টি নির্দিষ্ট বিমানবন্দর, Boston Logan, John F Kennedy এবং ওয়াশিংটন ডুলাস ব্যবহার করতে হবে, যা বাংলাদেশিদের প্রতি গভীর অবিশ্বাসের প্রকাশ। লজ্জার বিষয় হলো, এই তালিকায় পাকিস্তান বা আফগানিস্তানের মতো দেশ নেই, যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে আরও ভয়াবহ করে তোলে। এই নীতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকারের সম্পূর্ণ ব্যর্থতারই ফল, যা দেশকে অর্থনৈতিক ধস, রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক বিশৃঙ্খলার দিকে ঠেলে দিয়েছে। এই ভিসা বন্ডের সিদ্ধান্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট প্রকাশ করেছে, যা ট্রাম্প প্রশাসনের অভিবাসন নিয়ন্ত্রণের কঠোরতার অংশ। গত বছর আগস্ট থেকে শুরু হয়ে তালিকা ধাপে ধাপে বাড়ানো হচ্ছে, প্রথমে 6টি, তারপর 7টি, এখন বাংলাদেশ সহ 25টি নতুন দেশ যুক্ত করে মোট 38টি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। এই দেশগুলোর নাগরিকদের B1 B2 ভিসার জন্য 5,000 থেকে $15,000 বন্ড জমা দিতে হবে, যা সাক্ষাৎকারের সময় নির্ধারিত হবে এবং I-352 form O PayGov প্ল্যাটফর্মের মাধ্যমে প্রক্রিয়াজাত হবে। এটি কোনো নিশ্চয়তা দেয় না যে বন্ড দিলেই আপনি ভিসা পাবেন। প্রত্যাখ্যান হলে বা শর্ত পালন করলে ফেরত আসবে। এছাড়া সশরীরে সাক্ষাৎকার বাধ্যতামূলক।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।